সুলতান নিজে অংশ নিতেন ঈদের জামাতে। থাকত বাঘা বাঘা আলেম, দরবেশ আর উজির নাজিরেরা। নামাজ শেষে হতো এক বিশাল কায়া, দরিদ্রদের জন্য দান, খানাপিনা আর লোকজ উৎসব। লোকেরা একে অপরকে বলত ঈদ মোবারক, আর আদান প্রদান করত নানা পদের মিষ্টান্ন। শিশুরা পেত নতুন জামা, হাতে থাকত কাচের চুড়ি, মুখে লেগে থাকত ঈদের খুশি। আর হ্যাঁ, সুলতানের দরবারে থাকত বিশেষ ঈদ অনুষ্ঠান, সঙ্গীত, কবিতা পাঠ আর রাজকীয় ভোজ। সেই সব দিনগুলো ছিল শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ঐক্যের এক অপূর্ব প্রতীক। আজকের ঈদের জাঁকজমক যতই হোক, সুলতানি আমলের সেই ঐতিহাসিক পরশ যেন আজও অনুভব করা যায় আমাদের রীতিরেওয়াজ আর উৎসবের ঐতিহ্যের ভেতর দিয়ে। ঈদ হোক সবার জন্য আনন্দ আর সৌহার্দ্যের বার্তা। ঈদ উপহার হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত তথ্যপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে অল সিলেক্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।